হাই গাইস, আপনারা দেখছেন আমার ছাদের পরে ছাদ বাগান। আপনারা দেখছেন ছাদের পরে দেশি জাতের পেয়ারা লাগিয়েছি, অত্যন্ত সুস্বাদু পেয়ারা। দেখেন দুটা গাছে যে পরিমাণ পেয়ারা ধরে, আমি এবং আমার পরিবার, আমার মেয়ে, আমার ছেলে সকলেই মিলে আমরা এই পেয়ারাগুলো খাই। তারপরেও এখনও অনেক পেয়ারা আছে। আপনারা দেখছেন আমি ছাদের পরে ড্রাগন ফলের চাষ করছি। এবারা অনেক ড্রাগন ধরেছে আমার কাছে। এটা আমার ছাদের উপর তিনতলা, এটা আমার নিচে কবুতরের ঘর আছে। এটা বেগুন গাছ, বেগুন গাছ না ঝাল গাছ, বেগুন গাছ। এটা পেঁপো গাছ, তিনটে পেঁপো গাছ আছে। তিনটে পেঁপো গাছে অত্যন্ত পেঁপো ধরে। সেই পেঁপো আমরা রান্না করে খাই এবং পাকিয়ে খাই। আপনারা দেখছেন ড্রাগন গাছ আছে আমার টোটাল 14টি গাছ। 14টা গাছে যে পরিমাণ ড্রাগন ধরে, আমরা সকলেই মিলে সেই ড্রাগনগুলো খাই। এগুলো বেগুন গাছ। বেগুন গাছে যে পরিমাণ বেগুন ধরে, আমার পরিবারের সকলেই আমরা বেগুন কিনা লাগে না। এখানে আপনারা দেখছেন আমার লিচু গাছ আছে। এটা আছে লেবু গাছ, কাগজি দেশি লেবু। দেশি লেবু অত্যন্ত লেবু ধরে। এটা উস্তে গাছ, পর্যাপ্ত পরিমাণ উস্তে ধরে। আপনারা দেখছেন বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এখানে আমার চাল কুমড়ো গাছ লাগানো আছে। ওইটা আছে আমার কবুতর খামার। কবুতর বেশ কিছু প্রজাতির কবুতর আছে। এটা দেশি কাগজি লেবু, অত্যন্ত লেবু ধরে এই গাছটাই। একটা গাছে আমি দেখেছি 3, 4, 500 পর্যন্ত লেবু ধরতে। এটা ড্রাগন গাছ, ড্রাগন ধরেছে। পুঁইশাক গাছ আছে। এটা আমার বাড়ির সামনে মেন রাস্তা। আপনারা দেখছেন উস্তে গাছ। এখানে একটা বসার জায়গা আছে, ওইটাতে আমি বসি।